রাহু, কেতু এবং শনিদেব যার প্রতি আশীর্বাদ বর্ষণ করে তার কোনো কিছুর জন্য অভাব থাকে না। সে সর্বকাজে জয়লাভ করতে পারে এবং সারা জীবন শান্তিতে জীবনযাপন করে। বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি daliya mukherjee, reiki grandmaster. বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা সকলে ভিডিওটি দেখুন। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে চাকরি, ব্যবসা এবং সার্বিক সাফল্যের জন্য আপনারা পিঁপড়ের সেবা করুন। বন্ধুরা, এটি একটি টোটকা যদিও, কিন্তু বহু মানুষ এই কাজটি করে সফল হয়েছেন, আপনারাও অবশ্যই হতে পারবেন। কালো পিঁপড়েকে যদি সেবা করা যায় তাহলে রাহু, কেতু এবং শনির দোষ থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, আপনারা জেনে নিন আপনারা কিভাবে এই কাজগুলি করবেন। তার আগে বলে নিই, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এবার আসি আপনারা কিভাবে এই ক্রিয়াটি করবেন। বন্ধুরা, কালো পিঁপড়ে হচ্ছে শুভ লক্ষণ। লাল পিঁপড়ে আপনি যত্রতত্র পাবেন, কিন্তু কালো পিঁপড়ে সব জায়গায় পাওয়া যায় না। এবং কালো যদি বড় পিঁপড়ে হয়, যেটাকে অনেকে ওল্লা বলে, এই ওল্লা বা বড় কালো পিঁপড়ে যেখানে থাকে জানবেন তার আশেপাশে পজিটিভ এনার্জি আছে। বেশিরভাগ এই বড় বড় কালো পিঁপড়েগুলি থাকে মন্দিরের আশপাশে বা বট বা অশ্বত্থ গাছের গোড়ায়। এই জায়গাগুলি খুব পবিত্র থাকে। আপনারাও যদি বাড়িতে এই কালো পিঁপড়ের শাড়ি দেখতে পান তাহলে বুঝবেন অচিরেই আপনার বাড়িতে শান্তি বিরাজ করতে চলেছে। বন্ধুরা, এই কালো পিঁপড়েগুলোকে আমাদের সেবা করার চেষ্টা করতে হবে। কিভাবে আপনারা সেবা করবেন? আপনারা যে কোনো দিন হতে পারে একটা শুকনো নারকোল নেবেন। এই নারকোলটি আপনারা এমনভাবে কাটবেন যেন ওপরের মুখটি খোলা যায় এবং নারকোলটির ভেতর পুরো চিনি ভর্তি করে দেবেন। তারপরে আবার ওই খোলা অংশটি আবার চাপা দিয়ে দেবেন, দিয়ে একটা লাল সুতো দিয়ে পুরো বেঁধে দেবেন। পুরো মানে একদম গায়ে গায়ে সুতোটা বাঁধতে হবে না, তিন চার প্যাচ দিয়ে পুরো সুতোটা দিয়ে গিঁট দিয়ে দেবেন। এইবার এই নারকোলটি আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্রে কোনো বটগাছের তলায় যান, সেখানে যদি এই বড় বড় কালো পিঁপড়ে দেখতে পান তাহলে সেইখানে আপনারা রেখে আসবেন। যদি একটা বটগাছের তলায় দেখতে পেলেন না, আর দু তিনটে জায়গায় দেখতে পারেন।
এই দেখুন, এইগুলোকে বলে কালো পিঁপড়ে। আবার এর থেকে ছোট ছোটও একরকম আছে, আবার এর থেকে আরেকটু বড়, এখানে তা একটু লালচে ভাব রয়েছে, কিন্তু সম্পূর্ণ কালো আর খুব তেজিয়ান এরকম পিঁপড়েও আছে। মোটামুটি কালো হলেই হবে। আর বট গাছে চেষ্টা করবেন, এই এইটা হচ্ছে বট গাছ, দেখুন আপনারা, বট গাছ আর অশ্বত্থ গাছ দুরকম। অশ্বত্থ গাছের পাতাটা খুব ছুঁচলো, আর এই এটা দেখছেন অশ্বত্থ গাছ। আর বট গাছের পাতাগুলো একটু ধ্যাবড়া ধ্যাবড়া মতন, কাঁঠাল পাতার মতন অনেকটা, সেটা আপনারা চিনে নেবেন ঠিক করে।
আপনারা খুব চেষ্টা করবেন যেন অশ্বত্থ গাছের তলায় কালো পিঁপড়ে থাকে, সেখানেই আপনারা এই নারকোলটি রেখে আসবেন।
এখন আমি নারকোলটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই রকম শুকনো টাইপের নারকোল নেবেন। এটা কি করে আপনি বুঝবেন? এটা যেমন বাইরের খোলাটা ছাড়ানো, ওরকম খোলা ছাড়ানো হবে না, বাইরের শক্ত খোলাটা থাকবে। বাইরের শক্ত খোলাটাই আপনারা নেড়ে দেখবেন, ভেতরে যদি টকটক আওয়াজ হয় তাহলে বুঝবেন নারকোলটা পুরোটা শুকিয়ে গেছে। এই শুকনো নারকোলটাকেই আপনারা এইভাবে কাটবেন, আরও মুখটা ছোট করা যায়, এইভাবে কাটবেন, কেটে এর ভেতরে আপনারা চিনি ভর্তি করে দেবেন, তারপরে এই ঢাকনাটা আবার লাগিয়ে দেবেন।
তারপরে আপনারা ওই লাল কাঠটি দিয়ে ভালো করে পেঁচিয়ে দেবেন, তিন চারটে প্যাচ হলেই হবে, যাতে ঢাকনাটা খুলে বেরিয়ে না যায়। তারপরে আপনারা নারকোলটাকে ক্রিয়া করার জন্য নিয়ে যাবেন। এখন ধরুন কেউ যদি নারকোল পান এরকম, যার ভিতরে জলটা শুকিয়ে যায়নি, জলটা আছে, তাহলে কি করবেন? তাহলে আপনারা ওই ভেতরের জলটি আলাদা একটা পাত্রে ঢেলে নেবেন, তারপরে গিয়ে চিনি ভরবেন এবং ঢাকনা লাগিয়ে বন্ধ করে দেবেন। কিন্তু ওই জলটিও আপনি সঙ্গে নিয়ে যান, যেখানে এই নারকোলটি রাখছেন অশ্বত্থ গাছের নিচে, তারই আশেপাশে কোথাও এই জলটিকেও খুব শ্রদ্ধা ভরে দিয়ে আসবেন। সেখানেও কালো পিঁপড়ে, পোকা মাকড় বা লাল পিঁপড়েও যদি খায় কোনোই অসুবিধে নেই, যে হোক খেয়ে নেবে। আর এই যে পোকামাকড়গুলি খাচ্ছে আপনার এই জল এবং নারকোল, তাহলেই কিন্তু তখন থেকেই রাহু, কেতু, শনি সবাই আপনার প্রতি সন্তুষ্ট হতে থাকবে।
আর এর ফলেই ধীরে ধীরে সমস্ত বাধাও কেটে যেতে থাকবে।
যদি আপনারা এভাবে রাখতে পারেন তাহলে তখন থেকেই আপনাদের জীবনের সার্বিক উন্নতি হতে শুরু করবে।
এবং আপনাদের আর্থিক অবস্থারও উন্নতি হতে শুরু করবে। আর্থিক অবস্থা উন্নতির জন্য আমি প্রত্যেকটি ভিডিওতে আপনাদের বলি, অর্থ রোজগার করার জন্য যে কাজগুলি আমাদের করতে হবে সেই কাজগুলি কিন্তু অবশ্যই করতে হবে। ওই কাজগুলো বাদ দিয়ে শুধু নারকলের চিনি ভরে অশ্বত্থ গাছের গোড়ায় রেখে আসবো আর টাকা এমনি এমনি চলে আসবে, এরকম কিন্তু কখনোই হতে পারে না। আমাদেরকে সাহায্য করবে, বুস্ট করবে আমাদের এনার্জি, আমরা যেন সেই দিকে ধাবিত হই, এইটাই হচ্ছে আসল কাজ। এবং ওই কালো পিঁপড়েদের আশীর্বাদ অবশ্যই থাকে। যার মধ্যে রাহু কেতু শনির আশীর্বাদ থাকে তার কিন্তু কোনো কিছুর জন্যেই আর অভাব হয় না। কাজেই আপনারা জেনে নিন আপনাদের রাহু কেতু শনি এগুলি ডাউন আছে কি না। যদি মনে করেন এগুলি ডাউন আছে তাহলে আপনারা এই কাজটি করুন, আর যাদের ডাউন নেই তারাও কিন্তু এই কাজটি করতে পারেন, তাতে অসুবিধারও কিছু নেই। এই কাজটি আপনারা করবেন মাসে অন্তত একটি নারকোল চেষ্টা করবেন এইভাবে শুদ্ধভাবে স্নান টান করে শুদ্ধ বস্ত্রে হাসি খুশি মন নিয়ে গিয়ে এই পিঁপড়েদের দিয়ে আসতে। এটা পিঁপড়ে ভোজন করানো হচ্ছে, এতে অবশ্যই আপনি উন্নতির একটি আশার আলো দেখতে পাবেন। যতদিন আপনি পারবেন ততদিন করে যান, অবশ্যই একটি ভালো রেজাল্ট আপনি পাবেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।